আপনি জানেন কি কেয়ামতের আগে ইহুদিরা কোথায় আশ্রয় নিবে? গাছ, পাথর, এমনকি দুনিয়ার সবকিছুর কণ্ঠ খুলে দেওয়া হবে। তারা বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পেছনে এক ইহুদি লুকিয়েছে। হে মুসলিম, এসো, আমার নিচে শত্রু আছে। তখন শুধু একটি মাত্র ইহুদিদের আশ্রয়ের উপায় থাকবে। তা জানার আগে বন্ধুরা, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দুনিয়া যখন শেষের দিকে এগিয়ে যাবে তখন ফিতনা ফাসাদের আগুন চারদিকে ছড়িয়ে পড়বে। মানুষ ভুলে যাবে আল্লাহর দিনকে, আর ইহুদিরা পৃথিবীর শক্তি ও ক্ষমতা নিয়ে গর্ব করবে। ঠিক তখনই শুরু হবে এক ভয়ানক যুদ্ধ মুসলিমদের সঙ্গে ইহুদিদের। আকাশ কালো মেঘে ঢেকে যাবে, হঠাৎ বজ্রপাত ছিঁড়ে যাবে, যুদ্ধক্ষেত্র আগুনে জ্বলবে, চারদিকে রক্তাক্ত লাশ ছড়িয়ে থাকবে। মানুষের চিৎকার, আগুনের গর্জন সব মিলিয়ে ভয়ঙ্কর এক আবহ তৈরি হবে। এমন সময় ইহুদিরা প্রাণ বাঁচাতে দৌড়ে পাথরের আড়ালে লুকাবে। কিন্তু হঠাৎ সেই পাথর কেঁপে উঠে গম্ভীর কণ্ঠে বলল, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পেছনে এক ইহুদি লুকিয়েছে। আরেক দল ইহুদি আশ্রয়ের খোঁজে দৌড়ে বড় গাছের আড়ালে। সেই গাছও কেঁপে উঠবে ভয়ঙ্কর কণ্ঠে, হে মুসলিম, এসো, আমার নিচে শত্রু আছে। এ কথা শোনা মাত্র মুসলিম যোদ্ধারা তলোয়ার হাতে ঝাঁপিয়ে পড়বে। গাছের শেকড় ফেটে লুকানো শত্রুরা বের হয়ে পড়বে, কারো আর লুকিয়ে থাকার উপায় থাকবে না। আকাশ ধীরে ধীরে রক্ত লাল হয়ে উঠবে, বাতাসে ছড়িয়ে পড়বে নারীদের আর্তনাদ, শিশুদের কান্না, চারদিকে শুধু ধোঁয়া আর আগুন। এমন সময় হঠাৎ এক অদ্ভুত গাছের দেখা মিলবে। সে গাছটি গারকাদ গাছ, কালো কাঁটায় ভরা ভয়ঙ্কর গারকাদ গাছ। একে একে ইহুদিরা দৌড়ে এসে এর নিচে লুকাতে থাকবে। কিন্তু আশ্চর্যের বিষয়, অন্য পাথর আর গাছের মতো এই গারকাদ গাছ কোনো শব্দ করবে না। নীরব, অচল, নিশ্চুপ। মনে হল যেন এটি ইহুদিদের শেষ আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে। মুসলিম যোদ্ধারা চারদিকে ঘুরে ঘুরে শত্রুদের খুঁজছে। পাথর, গাছ সব তাদেরকে দিক নির্দেশ দিচ্ছে, কিন্তু গারকাদ গাছ চুপচাপ ইহুদিদের লুকিয়ে রাখল নিজের কাঁটাযুক্ত ডালপালার নিচে। এ কারণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে গারকাদ গাছকে ইহুদিদের গাছ বলে উল্লেখ করেছেন। এই ঘটনা প্রমাণ করে কিয়ামতের আগে এমন বড় বড় নিদর্শন দেখা দিবে যা মানুষকে স্পষ্টভাবে বুঝিয়ে দিবে আল্লাহ প্রতিশ্রুতি সত্য। মুসলিমরা যখন আল্লাহর উপর ভরসা করবে তখন এমনকি গাছ পাথরও তাদের সহায়ক হয়ে উঠবে, আর যারা আল্লাহর শত্রু হবে তাদের কোনো আশ্রয়ই টিকবে না।
হে আল্লাহ, হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনহা মাফ করে দাও, তাকে সুস্থভাবে চলার।